হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
মুরগির কলিজা।
তো দেখুন মুরগির গেল কলিজা ভুনা করতেছে। আগে এইগুলো একটু সিদ্ধ করে নিছে, সব মশলা দিয়ে মাখাই নিছে। এইগুলা হলুদ মরিচ, তারপরে হলো আদা বাটা, রসুন বাটা সব একসাথে দিয়ে মিক্স করে এই যে ভাজা হইতেছে। তো গাইস দেখতে থাকুন, মাটির চুলায় কলিজা ভাজা। কে কে খাবেন?
চুলাটা আমার মা ঠিক করছে।
চুলাটা সুন্দর হয়েছে, ভাইরাল চুলাটা আমার মা ঠিক করছে। দেখতে পাচ্ছেন গাইস, ভাইরাল চুলাটা ঠিক হয়ে গেছে, তাও একটু ফাইটে গেছে, একটু নেপতে হইব মাটি দিয়ে। কলিজা ভাজাটা দেখাই আপনাদের, একটা ভাজা ভাজা হবে, সবকিছু একসাথে দিয়ে শুধু ভাজবে। এখন ভাজবে, ভাজা খাও ভাজা খাও। এগুলো যে রুস্টের মুরগি মুরগি সব একসাথে না? কতগুলো মুরগি হয়েছিল দেখছো? বেরোছে গা। তো ভাজা প্রায় শেষ হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, আর একটু ভাজা হবে। কতবারই বাস দিছে রে। তো দেখুন গাইস, এভাবে ভাজা ভাজা খাইবেন আপনারা, কলজা ভাজা সবকিছু আগে একটু হালকা সিদ্ধ করে তারপরে সবকিছু নিয়ে।
তোরা খাইতে পারতে পারলি আমার টেস্ট খাওয়া যায়।
এটা আমার ছোট বোনের হাজবেন্ড শিখাইছে এভাবে ভাজা ভাজা খাওয়া। আমরা কখনো এভাবে খাইতাম না, পরে বলছে যে এভাবে ভাজা খাইলে ভালো লাগে, পরে এখন আমরা এমনি ভাজা ভাজা খাই। তো আপনাদের দেখাই দিলাম, আপনারা ভাজা ভাজা খাইবেন। প্রায় হয়ে গেছে, আরেকটু হবে। আর এই যে এখানে সবকিছু একসাথে মিক্স করে রাখা হয়েছে, তো দেখাই তো দিলাম। তো এটা হলো আগে একটু সিদ্ধ করছে, সিদ্ধ করার পরে হলো আদা বাটা, রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া সব একসাথে মিক্স করে লবণ দিয়ে তারপরে এটা মিক্স করে তারপরে এই যে ভাজা হয়েছে। এখন শুধু খাবে গরম গরম ভাত দিয়ে, শুধু খাও আর খাও। আমার মেয়েরাও খায়, পছন্দ করে, খালি খেয়ে ফেলাইবো ভাত ছাড়াই।
বুঝতে বাজা মজা লাগে।
গোস্ত ভাজা ভালো লাগে না?
হুম।
তো একদিন আপনাদের মাংস ভাজাও দেখাবো।
এই গরুর গোস্ত ভাজা মজা লাগে।
গরুর কালা বোনার অনেক ভালো লাগে, টেস্ট লাগে। কালা বোনা আপনাদের একদিন দেখাবো রান্না করে।
হ্যাঁ, আমি ই ভালো লাগে, গরুর গোস্ত ভাজাটা মজা লাগে। আমার একদিন রান্না দিচ্ছে, হ্যাঁ, চার পাঁচ সবাই খাইলো, আমাকে দিশাল মজা লাগে।
যেগুলো ভাজা হয়ে গেছে ওগুলো উঠে এলাও।
সেটা।
খালে দেয়ও না,
না।
নিয়ে যাচ্ছে নি খালেদের লিগে।
হুম, তো আমার কইছি তোরা তো খাস না কিনা, দিয়ে দিচ্ছি আমি
তো এখানে যে আরো দেওয়া হইতেছে, দেখুন।
সিদ্ধ করে সিদ্ধ
দেখছেন ছিটা ছিটা আস্তে আস্তে ও ডব ডব করে ফুটে। নাড়া দিয়ে দেবো তাই ফুটা দেবো গা।
দিয়ে দিন না, সত্য সত্য দিয়ে দিন।
না, আরেকবার দিচ্ছেন। তো আল্লাহ হাফেজ দিয়ে দিলাম গাইস। এই যে দেখুন এভাবে ভাজা খাবেন আপনারা ভাইজা। ভাজাটা দেখাই আপনাদের আবার কতগুলা ভাজা হয়েছে। এই দেখেন কতগুলা ভাজা হয়েছে, আর এখানে আবার নতুন করে ভাজা হইতেছে। তো আল্লাহ হাফেজ দিয়ে দেয় আপনাদের সবাইকে।
খাই।
তো আল্লাহ হাফেজ। একটা খাইতেছে আমার বোনে, তো খাই, দাঁত ভেঙে দেবো খাইবে।
গরম।
গরম উঠাই দেও। তো আল্লাহ হাফেজ গাইস, সাবধানে বাঁচবেন, এগুলো কিন্তু ছিটে আসে আবার। আল্লাহ হাফেজ।